কি করে বুঝবেন বলুন তো একজনের আর্থিক স্বাস্থ্য কতটা ভালো? আজকের এই আলোচনায় আমরা বাইরের চাকচিক্য ছেড়ে ভেতরের আসল অবস্থাটা মাপার একটা সহজ রাস্তা খুঁজে দেখব। আচ্ছা, দামি গাড়ি বা বড় বাড়ি দেখলেই তো মনে হয়, বাহ, আর্থিকভাবে দারুণ সচ্ছল। কিন্তু আসলেই কি ব্যাপারটা তাই? এই ধারণাটা নিয়েই আজ একটু কাটাছেড়া করা যাক। আসল কথাটা কি জানেন, সত্যিকারের আর্থিক স্থিতি কিন্তু বাইরে থেকে যা দেখা যায় তার উপর মোটেই নির্ভর করে না। এটা একেবারেই একটা ব্যক্তিগত ব্যাপার, যা সাধারণত চোখের আড়ালেই থেকে যায়। বেশ, তাহলে চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখা যাক। আমরা এখন একটা সহজ ৭ দফা চেকআপের মধ্যে দিয়ে যাব, যার মাধ্যমে যে কেউ নিজের আর্থিক স্বাস্থ্যটা মেপে নিতে পারবে। শুধু একটাই কাজ করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য নিজের উত্তরটা, সেটা এ, বি বা সি যাই হোক না কেন, মনে রাখতে হবে বা কোথাও লিখে ফেলতে হবে। এসে গেল আমাদের প্রথম আর সবচেয়ে জরুরি প্রশ্নটা। আচ্ছা, হঠাৎ করে আসা কোনো খরচের জন্য কতটা প্রস্তুতি আছে? মানে এমার্জেন্সি ফান্ড হিসাবে কত মাসের খরচ জমানো আছে? এখানে দেখুন তিনটে অপশন আছে। অপশন এ হল কোনো সঞ্চয়ই নেই, অপশন বি হল মোটামুটি ১ থেকে ৩ মাসের খরচ জমানো আছে, আর সি হল ৬ মাস বা তারও বেশি। নিজের জন্য যেটা সত্যি সেটাই বেছে নিতে হবে। এবার একটু ঋণের প্রসঙ্গে আসা যাক। মাসিক আয়ের ঠিক কতটা অংশ প্রতি মাসে লোন বা ইএমআই শোধ করতে বেরিয়ে যায়? এটা কিন্তু আর্থিক চাপের একটা বিরাট বড় ইন্ডিকেটর। যদি আয়ের ৪০%-এর বেশি ইএমআই দিতেই চলে যায়, তাহলে উত্তর হবে এ। যদি সেটা ২০ থেকে ৪০% মধ্যে থাকে তাহলে বি, আর ২০%-এর নিচে থাকলে, যেটা খুবই ভালো একটা লক্ষণ, তাহলে উত্তর হবে সি। আর্থিক সুরক্ষার আরেকটা খুব জরুরি দিক হল ইন্স্যুরেন্স বা বীমা। মানে কোনো দুর্ঘটনা বা অসুস্থতার মতো বিপদের বিরুদ্ধে নিজের আর পরিবারের জন্য কোনো সেফটি নেট বা সুরক্ষা কবচ তৈরি করা আছে কি? যদি জীবন বীমা বা স্বাস্থ্য বীমা কোনোটিই না থাকে তাহলে অপশন হল এ। যদি দুটোর মধ্যে যে কোনো একটা থাকে তাহলে বি। আর যদি দুটোই, মানে লাইফ আর হেলথ ইন্স্যুরেন্স সঠিক কভারেজ সহ করা থাকে তাহলে উত্তরটা হবে সি। শুধু টাকা জমালেই তো হবে না, তাই না? সম্পদ বাড়াতে গেলে বিনিয়োগ করাটাও খুব দরকারি। তো প্রশ্নটা হল, আয়ের কত পার্সেন্ট ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা হয়? যদি বিনিয়োগের হার ১০%-এরও কম হয় তাহলে বেছে নিতে হবে এ, ১০ থেকে ২০% মধ্যে হলে অপশন বি, আর যদি সেটা ২০%-এর বেশি হয় তাহলে উত্তরটা হল সি। আচ্ছা, এবার একটু লম্বা সময়ের কথা ভাবা যাক। রিটায়ারমেন্টের জন্য, মানে অবসরের জীবনের জন্য প্ল্যানিং কতটাই গিয়েছে? যদি কোনো রকম পরিকল্পনায় না থাকে তাহলে উত্তরটা সোজাসুজি এ।
যদি এখানে ওখানে কিছু বিক্ষিপ্ত বিনিয়োগ করা থাকে তাহলে বি। আর যদি এসআইপি, পিপিএফ বা এনপিএস এর মতো বিভিন্ন দিকে গুছিয়ে একটা সঠিক প্ল্যান করা থাকে তাহলে উত্তরটা হবে সি। আচ্ছা, সব ডিম কি এক ঝুড়িতে রাখা আছে? মানে সব বিনিয়োগ কি একটাই জায়গায় করা, নাকি ঝুঁকিটা কমানোর জন্য বিভিন্ন অ্যাসেট ক্লাসে, যেমন ধরুন ইকুইটি, ডেট বা সোনা, এগুলোতে ভাগ করে রাখা আছে? যদি সব বিনিয়োগ একটাই অ্যাসেট ক্লাসের মধ্যে থাকে তাহলে উত্তরটা হবে এ। দুটো আলাদা অ্যাসেট ক্লাসে ভাগ করা থাকলে বি। আর যদি তিনটে অ্যাসেট ক্লাসেই ব্যালেন্স করে বিনিয়োগ করা থাকে তাহলে উত্তর হবে সি। এবং আমরা চলে এসেছি একেবারে শেষ প্রশ্নে। প্রতি বছর মোট সম্পদের পরিমাণ অর্থাৎ নেটওয়ার্থ ঠিক কতটা করে বাড়ছে? এটাই কিন্তু আর্থিক উন্নতির আসল মাপকাঠি। যদি নেটওয়ার্থ বাড়ছে না বা হয়তো কমছে তাহলে উত্তর এ। যদি বছরে ৫ থেকে ১০% হারে বাড়ে তাহলে বি। আর যদি গ্রোথ রেট বা বৃদ্ধির হার ১০%-এর বেশি হয় তাহলে উত্তরটা হবে সি। এই তো ৭টা প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেল। এবার চলুন দেখা যাক এই উত্তরগুলো থেকে নিজের আর্থিক স্বাস্থ্যের স্কোরটা কিভাবে বের করা যায়। ব্যাপারটা কিন্তু খুব সহজ। প্রত্যেকটা এ উত্তরের জন্য ধরতে হবে ০ পয়েন্ট, প্রত্যেকটা বি এর জন্য ৫ পয়েন্ট আর প্রত্যেকটা সি এর জন্য ১০ পয়েন্ট। এবার শুধু নিজের সব উত্তরের পয়েন্টগুলো যোগ করে নিলেই মোট স্কোর বেরিয়ে আসবে। তো স্কোর তো বেরোলো, কিন্তু এই স্কোরের মানেটা ঠিক কি? চলুন পরের স্লাইডে দেখে নেওয়া যাক এই স্কোর অনুযায়ী আর্থিক স্বাস্থ্য ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, স্কোর যদি ৬০ থেকে ৭০-এর মধ্যে হয় তার মানে আর্থিক স্বাস্থ্য চমৎকার পর্যায়ে আছে, যেটা খুবই ভালো খবর। স্কোর যদি ৩৫ থেকে ৫৫-র মধ্যে থাকে, মানে গড় বা অ্যাভারেজ, তাহলে বুঝতে হবে উন্নতির সুযোগ আছে। আর স্কোর যদি ০ থেকে ৩০-এর মধ্যে হয় তাহলে সেটা উচ্চ ঝুঁকি বা হাই রিস্ক জোন এবং সেক্ষেত্রে দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার। তবে হ্যাঁ, একটা খুব জরুরি কথা কিন্তু মনে রাখতে হবে। এই স্কোরটা কিন্তু শুধু একটা ধারণা পাওয়ার জন্য, এটাই শেষ কথা নয়। কারণ এক একজনের আর্থিক পরিস্থিতি এক এক রকম হয়, তাই এটাকে একটা রেফারেন্স পয়েন্ট হিসেবেই দেখা উচিত। তাহলে স্কোর যাই হোক না কেন, আসল প্রশ্নটা হলো এখান থেকে সামনে এগোনোর রাস্তাটা কি? নিজের আর্থিক ভবিষ্যৎকে আরও মজবুত করার জন্য আজকেই প্রথম কোন পদক্ষেপটা নেওয়া যেতে পারে, একটু ভেবে দেখুন তো।